আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি নিয়ে ১১ গুজব শনাক্ত করেছে রিউমার স্ক্যানার। খুবই ভয়াবহ একটা নিউজ, কারণ আমাদের বাংলাদেশ নিয়ে যে কি পরিমাণ ষড়যন্ত্র চারিদিকে চলছে, এটার মধ্যে ইন্ডিয়া থাকতে পারে, এটার মধ্যে ফ্যাসিবাদের দোসররা আছে। বোঝাই যাচ্ছে যে যেটা একদমই কিছুদিন আগে সংখ্যালঘু নিয়ে হয়েছিল, যে একটা দুটো ঘটনা যেটা ঘটেছিল রাজনৈতিক কারণে, এটা কিন্তু সাম্প্রদায়িক বা সংখ্যালঘু ইস্যু ছিল না, কিন্তু সেটাকে ফেসবুকের মাধ্যমে যেটা প্রচার পেয়েছে সব ছিল ফেক। একটা প্রচার পাওয়া ছবি যদি ফেক হয় তাহলে আসল ঘটনা কতটুকু সত্য হতে পারে আমরা নিশ্চয়ই সবাই বুঝতে পারি। কারণ যদি আসল ঘটনা থেকে থাকে তাহলে তার ভিডিও আর ছবি কেন পোস্ট করছেন না, কেন আপনাদেরকে ফেক ছবি পোস্ট করতে হচ্ছে? তো এই যে একটা নিউজ গতকালকে আমাদের প্রচার হয়ে গেল যে ১১টি গুজব শনাক্ত করেছেন রিউমার স্ক্যানার। এগুলো হচ্ছে অশান্ত পার্বত্য চট্টগ্রামকে ফেসবুকে ছড়িয়েছে যত গুজব সমস্ত কিছুর একটা ডাটা। আমরা একে একে দেখি। পার্বত্য চট্টগ্রামের চলমান পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও অপতথ্য ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং তথা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এই সংকট নিয়ে তারা এখন পর্যন্ত ১১টি গুজব শনাক্ত করেছে। গত বুধবার খাগড়াছড়ি সদরে মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামের একটি বাঙালি যুবকের মৃত্যু হয়। এর জের ধরে ওই দিন সেখানকার পাহাড়ি ও বাঙালির মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া হয়। এই সংবাদ খাগড়াছড়ি থেকে রাঙামাটিতেও ছড়িয়ে পড়ে। সংঘর্ষ সহিংসতা পার্বত্য এই দুই জেলায় ৪ জন নিহত এবং অন্তত ৮০ জন আহত হওয়ার খবর পাওয়া যায়। ঘটনা একটা ঘটেছে কোনো একটা কিছুকে কেন্দ্র করে, এটা মিথ্যা নয়, কিন্তু যেসব ছবি দিয়ে যেগুলো করা হয়েছে সেটা ছিল একদমই উদ্দেশ্য প্রণোদিত, একদম পুরোপুরি ১০০ ভাগ বোঝা যাচ্ছে উদ্দেশ্য প্রণোদিত। রিউমার স্ক্যানারের তথ্য অনুযায়ী ২০ সেপ্টেম্বর বেশ কিছু ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেনাবাহিনীর কিছু সদস্যের সঙ্গে অস্ত্র হাতে পাঞ্জাবি পরা এক ব্যক্তির ছবি পোস্ট করে দাবি করা হয় ছবিটি সম্প্রতি পার্বত্য এলাকার দৃশ্য। তবে রিউমার স্ক্যানার যাচাই করে দেখেছে ছবিটি পার্বত্য এলাকার নয়। রংপুর কেন্দ্রীয় কারাগারে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন কয়েদির মৃত্যুকে কেন্দ্র করে গত ১৬ই আগস্ট শুক্রবার কারাগারে উত্তেজনা শুরু হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে যায় সেনাবাহিনীর একটি দল। সে সময়ের ছবি এটি। তবে অস্ত্র হাতে পাঞ্জাবি পরা ব্যক্তির পরিচয় নিশ্চিত করা যায়নি। এ সংক্রান্ত ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় সে সময় সাধারণ পোশাকে থাকা একাধিক ব্যক্তির হাতেই অস্ত্র ছিল। এই কারাগারের জ্যেষ্ঠ জেল সুপার প্রশান্ত কুমার বণিক রিউমার স্ক্যানারকে বলেছেন, এই ব্যক্তির নাম মোহাম্মদ মিজানুর রহমান। তিনি কারারক্ষী হিসেবে রংপুর কারাগারে কর্মরত রয়েছেন। যেহেতু তিনি কারারক্ষী তাই ওনার হাতে অস্ত্র ছিল এবং উনি পাঞ্জাবি পরা ছিল। তো এই জিনিসটা চলে এসেছে একদম সেম জিনিসটা দিয়ে পোস্ট। এরপরে আরও আছে খাগড়াছড়ির দীঘিনালা হ্যাশট্যাগ দিয়ে কিছু ফেসবুক পোস্টে জঙ্গলের মতো এলাকায় কিছু পাহাড়ি ব্যক্তি জড়ো হয়ে বসে থাকার দৃশ্য যুক্ত করে দাবি করা হয় অনেকের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কয়েকজনকে হত্যা করা হয়েছে, না জানি আজ রাতে আরও কতজনের ঘর পুড়িয়ে দেওয়া হবে, কতজনকে হত্যা করা হবে, এই জন্য এরা পালিয়ে বেড়াচ্ছে। রিউমার স্ক্যানার বলছে এই ছবি চলতি বছর অন্তত মে মাস থেকে ইন্টারনেটে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত 19 মে এই ছবি সহ একটি পোস্ট পাওয়া যায়। অপতথ্যের এই প্রবাহে ধর্মীয় স্থাপনা সংক্রান্ত মূল তথ্যের প্রচারও থেমে নেই বলে উল্লেখ করেছে রিউমার স্ক্যানার। নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন একটি পোড়ামূর্তির ছবি এক্সে পোস্ট করে এটিকে খাগড়াছড়ির সাম্প্রতিক দৃশ্য বলে দাবি করেছেন। একইভাবে সনাতন মহাকাব্য নামের একটি ফেসবুক পেজ থেকে একই ছবি পোস্ট করে রাঙামাটির দৃশ্য বলে দাবি করা হয়। চক্রান্তটা বুঝতে পেরেছেন কিভাবে গুজব, মানে গুজব কি দৃশ্যমান, যেটা মানুষ ধরতে পারবে এরকম ভাবেই তারা ছবি সহ স্ক্যান রিউমার ছড়াচ্ছে। তার মানে যতটুকু সমস্যা হয়েছিল তার চেয়ে আরো অনেক বেশি হওয়ার সম্ভাবনা ছিল শুধুমাত্র এই ফেসবুক পোস্ট এবং রিউমারগুলোর জন্য। রিউমার স্ক্যানার বলছে ভাইরাল ছবিটি অন্তত চলতি বছরের জানুয়ারি মাস থেকে ইন্টারনেটে রয়েছে। একদম সম্পূর্ণ ছবি সহ এখানে দেয়া আছে যে সেই জানুয়ারি মাসের ছবি এখন দিয়ে বলা হচ্ছে যে এখনকার ছবি। পাহাড়ি ব্যক্তিরা অস্ত্রসহ রাস্তা পার হচ্ছে এমন ছবি দাবিতে দুটি ভিডিও পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক দৃশ্য বলে দাবি করা হচ্ছে ফেসবুকে। রিউমার স্ক্যানার অনুসন্ধানে দেখেছে ভিডিও দুটি ফিলিপাইনের। কি আশ্চর্য, ফিলিপাইনের! এবং এই ভিডিও দুটি 14 সেপ্টেম্বর প্রকাশিত হয়। খুব রিসেন্টলি যেহেতু প্রকাশিত হয় সেটা নিয়ে এখানে যুক্ত করে দেওয়া হয়েছে, ফিলিপাইনের ছবি আমাদের দেশে। এরপরে অস্ত্র হাতে আরও কিছু ব্যক্তির ভিন্ন আরেকটি পার্বত্য ভিডিওকে পার্বত্য চট্টগ্রাম দৃশ্য বলে দাবি করা হচ্ছে ইউটিউবে। এগুলো ছিল 17 জুলাই মূল ভিডিওটি। এটি ছিল, তিনি আসামের একজন পুলিশ সদস্য। একই ব্যক্তি 3 সেপ্টেম্বর আরেকটি ভিডিও প্রকাশ করে তার অ্যাকাউন্টে। এটিকেও বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দাবিতে গতকাল প্রচার করা হয়েছে ফেসবুকে। রাঙামাটিতে মার্কিন সেনারা ঢুকে পড়েছে এমন দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়েছে রিউমার স্ক্যানার। যাচাই করে দেখা গেছে এই ভিডিও সাম্প্রতিক সময় নয়। ভিডিওটি এক্সে গত 30শে মে বায়োতে ফ্রান্স উল্লেখ আছে এমন একটি অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়। তবে ভিডিওটির বিষয়ে বিস্তারিত তথ্য জানা যায়নি, যদিও এটা নিশ্চিত যে এটি বাংলাদেশের বা সাম্প্রতিক সময়ের ভিডিও নয়। এরপরে আরও আছে, রিউমার স্ক্যানার আরও দেখেছে যে একটি মিয়ানমারের ছবি গত সপ্তাহে দেশটির একটি গ্রামে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি এবং মিয়ানমারের সামরিক জান্তা সৈন্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা এই আগুন লাগার ঘটনা ঘটে, যেটা গতকালকে রাঙামাটিতে ঘটেছে বলে দেয়া হয়।
একদম স্পষ্টভাবে চলে এসেছে টোটাল 11টি পোস্ট, যেটা আমি আশ্চর্য হওয়ার আসলে ভাষা হারিয়ে ফেলছি যে কিভাবে আমাদের দেশকে অস্থিতিশীল এবং একটার পর একটা চক্রান্ত চলেই যাচ্ছে। এই চক্রান্তগুলো কিন্তু খুব স্পেসিফিক কিছু মানুষ যারা আগে থেকে ঠিক করে নিয়েছে যে এই এই ছবি আমরা ফেসবুকে প্রচার করব, এই এই ঘটনা আমরা প্রচার করব, তারা একটা জাস্ট ছোট কোনো ইস্যু পেলেই হলো। আমাদের দেশ নিয়ে চক্রান্ত, ষড়যন্ত্র কোনো কিছুই কিন্তু ইন্ডিয়া এবং ফ্যাসিবাদের দোসরদের শেষ হয়ে যায়নি। এবং এটা কত বড় ভয়ঙ্কর ঘটনা, একটা বার চিন্তা করেন, এটা থেকে আরো কত শত শত মানুষ ই হতে পারতো, ভিকটিম হতে পারতো এই ঘটনাগুলো থেকে। খুব দ্রুতই রিউমার স্ক্যানার এটা বের করে ফেলেছে এবং আমাদের সবাই এটা ছড়িয়ে দেওয়া খুবই জরুরি যে এগুলো সব রিউমার ছিল।